শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি পারমিতা, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো কালকে হচ্ছে রথযাত্রা, তো তোমাদের দাদাভাইয়ের আর আমার দেওরের দুজনের একটু নেমন্তন্ন রয়েছে অন্নপ্রাশনে। তো আমাদেরই পাড়ার একজনের বাড়িতে যাবে, তো সেই জন্য দেখো এখানে গিফট কিনতে এসেছি। আর এই গিফটটা খুব সুন্দর, বাচ্চাদের কিন্তু জামা কাপড় স্টোরেজ করার জন্য একটা ওয়ার্ড্রপ টাইপের এটা। তো দাদা এখন প্যাকিং করে দিচ্ছে। এটা কিন্তু আমি পূজার ছেলের অন্নপ্রাশনেও নিয়েছিলাম, তোমরা আমার ব্লগে দেখেছো আগে। পূজার ছেলের অন্নপ্রাশনে সেম জিনিস দিয়েছি, জাস্ট কালারটা কিন্তু অন্যরকম ছিল, ওরটা নীল ছিল আর এটা একটু অরেঞ্জ। এই জিনিসগুলো খুব ভালো, বাচ্চাদের জামা কাপড় রাখার জন্য কিন্তু একদম ঠিকঠাক। বাচ্চাদেরকে অন্নপ্রাশনে এই ধরনের গিফট কিন্তু তোমরা দিতে পারো, এটা কিন্তু খুব ভালো একটা ইউনিক আইটেম, ইউনিক গিফট বলতে পারো। তো পরের দিন সকাল থেকে আবার এখন ভিডিওটা শুরু করলাম। তো শুভ সকাল বন্ধুরা, আরও একবার জানালাম, যেহেতু সকালবেলায় ভিডিওটা শুরু করেছি, সকাল সকাল আজকে একটু পুজো দিয়ে নিয়েছি, যেহেতু আজকে রথযাত্রা। তো আমার সকল বন্ধুদের জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলায় দেখো জগন্নাথ বলরাম সুভদ্রাকে আজকে সুন্দর করে ফুল টুল দিয়ে কিন্তু পুজো দিয়েছি, আর একটু মিষ্টি এনেও দিয়েছিলাম। আর আজকে ফুলও কিন্তু অনেক পেয়েছি, তাই পুজো দিতেও বেশ ভালো লাগে, যদি বেশি করে ফুল পাই পুজো দিয়ে মনটা ভরে যায়।
গুড ইভিনিং সবাইকে। তো রেডি হয়েছি, এখন যাবো হচ্ছে দিদির সঙ্গে একটু বেলঘরিয়ায়। তো ওই ফোন করছে সবে, দেখো ভিডিওটা স্টার্ট করলাম আর ফোন করছে, তো ফোনটা রিসিভ করি। চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আজকে দেখি যদি রাস্তায় কোনো রথ ফথ দেখতে পাই তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমাদের এখানে তো কোনো বাচ্চা নেই, কেউ রথ চালায় না, তো রাস্তায় বেরোলে নিশ্চয়ই কোনো না কোনো রথ দেখবো, তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো। চলো সঙ্গে থাকো।
তো আমরা এখন টোটোয় উঠে পড়েছি, আর এখন একদম ডাইরেক্ট চলে যাবো বেলঘরিয়ায়। বেলঘরিয়ায় টোটো থেকে নামবো, নেমে তারপর ওই পারে যাব। ওই পারে গিয়ে তো দিদি বলছে একটুখানি আজকে বাজার কলকাতায় যাবে, তো অস্মিতার জন্য একটা টপ কিনবে, তো সেই জন্যই মেনলি যাওয়া। তো এইখানে দেখো রথটা রেডি করছে, এই রথটা মানে একটু পরেই বেরোবে। এই রথটা কিন্তু অনেকটা বড় হয়েছে। আর ফেরার সময় জানো তো এই রথটা আবার দেখতে পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করেছি এই ভিডিওতে। যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো আগে থাকতেই তোমাদেরকে সেটা বলে দিতে পারলাম। তো আমরা নেমে গেছি, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর তিনজনে মিলে একেবারে দেখো না কতদিন পরে আবার এক জায়গায় হয়েছি, তো আমাদের গল্পের আর শেষ নেই। তো অস্মিতা আবার একটুখানি কী কারণে যেন লজ্জা পেয়ে চলে গেল, ওকে কী জানি একটা বলছিলাম, তো ও লজ্জা পেয়ে গেছে শুনে। তো এই আর কি তিনজনে অনেকটাই আজকে ভালো সময় কাটিয়েছি বলতে পারো, কারণ অনেক দিন পরে তো আবার এক জায়গায় হওয়া, তো অনেক দিন পরেই কিন্তু আবার বেলঘরিয়াতে আসলাম একসাথে আর কি। এখানে মাঝের মধ্যেই কিন্তু টুকটুক করে আমরা চলে আসি, ভালো লাগে বেশ ঘুরতে, মার্কেটটা একটু ঘুরবো দেখবো, কেনাকাটি তো পরের কথা।
আর আজকে রথের দিন ঘরে বসে থাকতেও না ঠিক ইচ্ছা করছিল না, ভাবলাম চলো একটু ঘুরেই আসি। তো এই ওই জন্যই আর কি হুট করে বেরিয়ে পড়া। এখানে দেখো মন্দিরের পাশে একটা বড় রথ করেছে, তো এই রথটা এখানে পুজো হবে। তো এখানে দেখো ফল টল আনা রয়েছে, মনে হচ্ছে সব পুজোর জোগাড় চলছে, সন্ধ্যের দিকে পুজো হবে। তো এর অপোজিটেই মানে এই বেলঘরিয়া ব্রিজটা, এটা ব্রিজের বাইরেটা এখানটাতে রয়েছে রথটা, এর অপোজিটেই কিন্তু সোজা তাকালেই এখান থেকে বাজার কলকাতা দেখা যায়। এইটা হচ্ছে পুরানো বাজার কলকাতা, আগের দিকে এইটাতে আসতাম, নতুনটা হওয়ার পরে নতুনটাই এসছি একবার দুবার, আর এটাতে আর আসি না। আমার এই জায়গা এটার কালেকশান না খুব একটা ভালো লাগে না জানো তো, নতুনটা কালেকশান জাস্ট চোখ ধাঁধানো কালেকশান। নতুনটাতে খুব ভালো ভালো কালেকশান রয়েছে, বিশেষ করে কুর্তিগুলো খুব সুন্দর, কুর্তির টপ ওগুলো খুব সুন্দর নতুনটায়। তো এখান থেকে বেরিয়ে আবার নতুনটাতেও যাব। তো এখানে আগে ও দেখুক ওর কিছু পছন্দ হয় কি না হয়। তো এখানে ওর কিছু পছন্দ হয়নি, তো এখানে কিছু পছন্দ হয়নি বলে আমরা এখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আবার এখন আমরা যেটা নতুন হয়েছে একদম ওই পারে এটা আবার, তো ওটা ওটাতে গেছি আর কি। তো একটা হচ্ছে এপার, একটা হচ্ছে ওপার, এই হচ্ছে ব্যাপার। তো এটা নতুনটাই কুর্তির কালেকশানগুলো যেমন সুন্দর, দামও কিন্তু খুব কম। এখানে গেঞ্জি কুর্তি যাই বলো না কেন প্রত্যেকটা জিনিসের দাম খুব কম, প্রচুর ডিসকাউন্টও ছিল। এক জায়গায় ছিল তো পুরো ফিফটি পার্সেন্ট অফ, যদিও সেখান থেকে কিছু নেওয়া হয়নি। তবে দেখছিলাম পুজোর আগে ডেফিনেটলি আরও একবার আসবো, মানে খুব ইচ্ছা আসার আর কি, আসবোই কথা বলতে পারি না, তবে আসার খুব ইচ্ছে এখানে আর একবার। তো দেখো এই কুর্তিটা দিদি বার করেছে, তো ভালো করে দেখছিলাম যে এগুলো কি আছে, ফেব্রিকগুলো আবার উঠে যাবে কি না, জলে পড়লে নষ্ট হবে কি না, এগুলোই ভালো করে দেখছিলাম। তবে এই গোলাপিটার কোয়ালিটি কিন্তু কাপড় কোয়ালিটি অনেকটা ভালো, সেটাই ও বলছিল যে পিঙ্ক কালার যেটা রয়েছে সেটার কাপড় কোয়ালিটি অনেকটা বেশি ভালো। হ্যাঁ, যাই হোক, এগুলো কিন্তু ওয়ান নাইনটি নাইন থেকে মোটামুটি এখানে দাম শুরু হয়েছে কুর্তিগুলো। তারপর তো প্রচুর হাই রেঞ্জে আছে, যত খুশি হাই রেঞ্জে তোমরা যেতে পারো, মোটামুটি ওয়ান নাইনটি নাইন থেকে শুরু। তো ফাইনালি এখান থেকে বেরিয়ে গেছি, আর ওর জন্য টপ নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাব। তো দেখো যাওয়ার পথে তো অনেকগুলো রথ দেখতে পেয়েছি, অটো অটো করে যখন যাচ্ছিলাম তো প্রচুর কিন্তু রথ দেখতে পেয়েছি। তো সেগুলো তোমাদের সঙ্গে আবার একটুখানি শেয়ার করে দিলাম। আর একটু পরেই দেখতে পাবে যে ওই বড় রথটা যেটা দেখছিলাম না যে সাজাচ্ছিল যাওয়ার সময়, ওইটা এবার সামনে থেকে দেখতে পাবে ওই রথটা। ওইখান থেকে রথ কিন্তু মনে হয় রিসেন্ট বার করছে, আগে কোনো সময় ওখান থেকে এরকম রথ বের হতে দেখিনি, তো এখন দেখছি যে ওখান থেকে বেশ একটা বড় রথ বেরোচ্ছে। আর এই রথগুলো না সামনেই একটা জায়গায় যাচ্ছে, মানে একটা ক্লাবে, যেখানে হয়তো প্রাইজ টাইজ দেওয়া হবে। তো সেইখানে দেখলাম যে অনেক রথ এসে জমা হয়েছে, আর এগুলো দেখছি সব ওইদিকেই যাচ্ছে। আমার মনে হয় ওই ক্লাবটাতেই যাবে, ওখানে বোধহয় প্রতিযোগিতা হচ্ছে, মানে কোনটা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়তো হবে। আমাদের ওইদিকেও যেমন হয়, আগের বছর মায়ের সঙ্গে রথের মেলায় গেছিলাম, আমাদের শ্বশুরবাড়ির ওইখানে যে রথের মেলা হয় বটতলার মাঠে, তো ওখানে গেছিলাম।
সেই কথাটা আজকে খুব মনে পড়ছে। আর যাওয়ার সময় দিদিকে সেই গল্পটাই বলতে বলতে যাচ্ছিলাম যে কী সুন্দর রথের দিন মার সঙ্গে গেছিলাম, পাঁপড় ভাজা নিয়েছি, আবার ওখান থেকে বড় মাসি বাড়ি গেছি, বড় মাসি আবার পাঁপড় ভেজে খাইয়েছিল। সেই ভিডিও আমার দেওয়া আছে, আগের বছরের ভিডিও। তো খুব মিস করছি আজকে এই দিনটায়, মাকে প্রচণ্ড মিস করছি, কারণ আর কোনো দিন মার সঙ্গে কোনো মেলাই হয়তো যাওয়া হবে না, হয়তো কি যাওয়া হবে না সেটাই বলছি আর কি। তো দেখো একটু পরেই ওই বড় রথটা আসবে, তো তোমরা দেখতে থাকো সঙ্গে। তো ফেরার সময় দেখি কালী মন্দিরের সামনে এখানটায় সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে, এশা, মিঠাই, আরও আমাদের পাড়ার সবাই ছিল। তো ওদের দেখে আমি আবার একটুখানি দাঁড়িয়ে গেলাম। দেখো রথটা কি সুন্দর হয়েছে, এই রথটা একটু টানবো, আজকে তো কোনো রথই টানা হয়নি, তো এটাই টানবো। এটা কিন্তু ফার্স্ট হয়েছে জানো তো।
পড়ে গেছে, ঠাকুর পড়ে গেছে। এই যে
হ্যাঁ,
দূর থেকে টান, দূর থেকে টান, দূর থেকে কর। এটা রথ টানি, রথ টানি, আমি তো অন্য রথ টানলামই না আজকে।
আমিও টানবো, আমিও টানিনি।
দূর থেকে কর। এটা এবার জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ফার্স্ট প্রাইজ পেয়েছে দেখো।
এত সুন্দর বলা যাবে না, না না, আমার ভাষাই পাই না খুঁজা। কি কমু বাবা। ওই
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন ধরমতলা কালী মন্দিরের সামনে।
এই যে, এই তো সব আমরা এখন
বিমল নিয়ে আছি বলে কথা বলতে
জিলিপি দিয়ে চা ভিজিয়ে খেয়েছে।
তো বাড়িতে চলে এসেছি, আর এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, কারণ বলেছিলাম যে অন্নপ্রাশন বাড়িতে যাবে। আর আমার দেওরও রেডি হয়ে গেছে, ওরা এখন বেরোচ্ছে। ওদিক থেকে গুরুদেব আর প্রিয়াঞ্জনা দুজনে যাচ্ছে, তো একসঙ্গেই ওরা যাবে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের দাদাভাইকে দিয়েই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।